সম্মানিত সুধী, আজ আপনাদের অনেকের অনুরোধে migraine ও মাথা ব্যথার সমাধান বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং যারা মাথা ব্যথা, migraine, মেনিনজাইটিস, সাইনোসাইটিস, নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি ও চোখের বিভিন্ন সমস্যা নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না, আপনাকেই বলছি, হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, প্রথমেই আলোচনা করব মাথা ব্যথা কি। তো বন্ধুরা, মাথা ব্যথা হয়নি এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া একেবারেই কঠিন। তো মাথা ব্যথা একটি কমন রোগ, প্রকৃতপক্ষে এটি কোনো রোগই নয়। মাথা ব্যথা এমন একটি প্রসিদ্ধ রোগ যা সাধারণত অন্য কোনো না কোনো রোগের কারণে হয়ে থাকে। তো মাথা ব্যথা হওয়ার প্রধান কারণসমূহের মধ্যে রয়েছে মস্তিষ্ক এবং মস্তিষ্কের স্নায়ুর দুর্বলতা, মস্তিষ্কে রক্ত সঞ্চালন কমে যাওয়া, ঘুম কম হওয়া, চোখের উপর চাপ পড়া, স্পাইনাল কর্ডের অবস্ট্রাকশন বা প্রতিবন্ধকতা এবং ব্রেন টিউমার সহ ইত্যাদি কারণে হতে পারে মাথা ব্যথা। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, বদহজম, মানসিক চাপ সহ নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, সাইনোসাইটিস, migraine, ঠান্ডা, এমনকি অ্যালার্জির কারণেও হতে পারে মাথা ব্যথা। আবার মহিলাদের ক্ষেত্রে ঋতুস্রাব, হিস্ট্রিয়া সহ ইত্যাদি কারণে মাথা ব্যথা হয়ে থাকে। তো মাথা ব্যথা দেখা দিলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, কেননা একজন ডাক্তার মাথা ব্যথার সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন। এমনকি পরীক্ষা নিরীক্ষা করলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট রোগীর ক্ষেত্রে নাকের পলিপাস এবং সাইনোসাইটিস পাওয়া যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে এই সাইনোসাইটিস এবং নাকের পলিপাসের কারণে মাথা ব্যথা হয়ে থাকে। তো কিভাবে বুঝবেন আপনার নাকে পলিপাস, সাইনোসাইটিস ও মাংস বৃদ্ধি অথবা migraine আছে কিনা? নাকে পলিপাস ও সাইনোসাইটিস থাকলে সাধারণত যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো নাক দিয়ে পানি ঝরবে, বারবার হাসি হবে, কানে ভোঁ ভোঁ শব্দ হতে পারে, কানে স্তব্ধ লাগতে পারে, কান ব্যথা হতে পারে। অনেকেই হা করে নিঃশ্বাস নেবে, অনেকের নাকে ঘ্রাণ পায় না, কোনো কাজে মন বসে না, আস্তে আস্তে স্মরণ শক্তি কমে যায়, পড়াশোনা মনে থাকে না, শরীরে মৃদু মৃদু জ্বর জ্বর ভাব থাকে, শরীর ব্যথা হবে, ম্যাচ ম্যাচ করবে, নাক বন্ধ থাকবে, নাকি সুরে কথা বলবে, নাক দিয়ে পানি ঝরবে, মাথায় যন্ত্রণা হবে, চোখ ব্যথা হবে, দৃষ্টিশক্তি কমে যাওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। জটিলতা। সম্মানিত সুধী, এই রোগের প্রাথমিক পর্যায়ে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। পলিপাসের কারণে নাকের দুই পার্শ্বে সাইনাসের ভিতরে ইনফ্লামেশন বা প্রদাহের সৃষ্টি হয়ে সাইনোসাইটিসের সৃষ্টি হতে পারে। সাইনাসের প্রদাহ মস্তিষ্কে গিয়ে মস্তিষ্কের প্রদাহের সৃষ্টি করতে পারে। মস্তিষ্কে শ্লেষ্মা জমে অবস্ট্রাকশনের সৃষ্টি করে মস্তিষ্ক ও মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট করে দিতে পারে এবং সাইনোসাইটিসের প্রদাহ সারা শরীরে ছড়িয়ে সেপ্টিসেমিয়া নামক এক ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে। চিকিৎসা। ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের মাংসবৃদ্ধি ও মাথা ব্যথা যে কারণেই হোক, যত পুরাতনই হোক, যত জটিলই হোক না কেন, সামান্য কিছুদিনের চিকিৎসাতেই বিনা অপারেশনে সম্পূর্ণ স্থায়ীভাবে ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, অনেকেই অনুরোধ করেছেন মাথা ব্যথা স্থায়ীভাবে নিরাময়ের জন্য একটি ওষুধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ মন্ডি সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই মাথা ব্যথা, migraine ও সাইনোসাইটিস যত পুরাতন যত জটিল হোক না কেন স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। দুই নম্বর, সকালে ও রাত্রে দুই ফোঁটা করে অ্যান্টিসেপটিক অয়েল মাথায় ও নাকে ব্যবহারে মাথা ব্যথা তাৎক্ষণিক উপশম হওয়া সম্ভব। সামান্য কিছুদিন ব্যবহারে মাথা ব্যথা সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakuan Laboratories লিমিটেডের একটি পণ্য।